চলন বিলের সেই পাকা ধান।
আরো কাছে নিয়ে আসো
বন্ধুরা দেখুন, বিখ্যাত চলন বিলের সেই পাকা ধান আপনাদের মাঝে তুলে ধরলাম আমি জাহাঙ্গীর আলম।
বাবা। এ তুই চল যা। কেন
দেখুন ধান কেটে কিভাবে মহিষ গাড়ি করে, ট্রাকে করে, ট্রাক্টরে করে ধান বহন করা হচ্ছে। দেখুন যে এই চলন বিল শুধু মাছের জন্য বিখ্যাত নয়, মাঠ ভরা পাকা ধান। আর এই ধান আপনারা দেখলে আপনারা মুগ্ধ হয়ে যাবেন, এত সুন্দর ধান চলন বিলে জন্মে এবং সেই ধানগুলো কিভাবে বহন করা হয় আর সেই ধানগুলো নিয়ে গ্রামের বাড়িতে পিটিয়ে আবার ধান কিভাবে দেখেন ঘরে উঠায় মানুষ। বন্ধুরা, আসলেও চলন বিলে আপনারা যদি কেউ যেয়ে থাকেন আর কারোর যদি বাড়ি চলন বিল অঞ্চলে হয়, তারাই বলতে পারবে যে আমাদের বাংলাদেশের একটা বিখ্যাত বিল এই চলন বিলে কি সুন্দর দেখেন মাছে আর ধানে ভরপুর।
মামা এখানে, মামা এখানে দাঁড়াও, মামা এখানে দাঁড়াও। এই যে আমার সেই মামা।
গর্ব হয় যে চলন বিলের এধার থেকে তাকালে ওধার পর্যন্ত শুধু ধান আর ধান।
আপনার ওইটা যে ফুটা ফুটেছিল,
বন্ধুরা, আপনারা যাই দেখেন আর যে যাই মনে করেন কিচ্ছু আসে যায় না, কিন্তু আমি গর্ব ভরে বলবো চলন বিল আমার একদম বাংলাদেশের একজন মায়ের কাজ করছে চলন বিল।
যেদিকে তাকাই শুধু ধান ক্ষেত, শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত দেখতে পাচ্ছেন। চলন বিলের মাঝখানে যে ধান ক্ষেতের সমারোহ। দর্শক দেখতে পাচ্ছেন সেই ডাকাতির ভিটা, আশেপাশে শুধু ধান আর ধান।
আর সেই চলন বিল আপনাদের মাঝে আজ দেখুন বাংলার ঘরে ঘরে যে আজ ধান, আপনাদের সোনার ফসল আপনাদের ঘরে উঠে এসেছে মহেশ গাড়িতে।
দর্শক দেখতে পাচ্ছেন মহেশ গাড়ি করে কিভাবে ধান নেওয়া হয়।
বহন তেমন কিছুই নেই, মহেশ গাড়িতে করে ধান উঠেছে চলন বিল থেকে কৃষকের ঘরে।
আমাদের এই অঞ্চলের একটা ঐতিহ্য হলো মহেশ গাড়ি। মহেশ গাড়ি করে কিভাবে ধান টানানো হয় দেখেন দর্শক।
আজ দেখুন বাংলার ঘরে ঘরে আমি জাহাঙ্গীর আলম আপনাদের দেখানোর চেষ্টা করছি চলন বিলের কি সোনার সেই ধান।
চলন বিলের মাঝ প্রান্তে, একেবারে মাঝ প্রান্তে আমরা এসেছি এবং ধান ক্ষেত আপনাদের দেখাতে পেরেছি। দেখুন যেদিকে চোখ যায় শুধু ধান আর ধান।
যে যে অবস্থায় আছেন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি সেই আমি সেই জর্দা ভিটায় যে ডাকাতির ভিটে নামে পরিচিত একটা ছবি আপনাদের দিয়েছিলাম, ভিডিও দিয়েছিলাম, সেই জায়গায় আবার নতুন করে একটা ভিডিও করার চেষ্টা করছি।
ডাকাতির ভিটা, চলন বিল, আবার ডাকাতির ভিটা, চলন বিল আপনাদের মাঝে তুলে ধরলাম আমি জাহাঙ্গীর আলম।
দেখুন,
গাড়ি ওঠে না, রাস্তা খারাপ, সেই খারাপ রাস্তা, গাড়ি ওঠে না, বোলারো গাড়ি, কৃষকের খুব কষ্ট।
Jahangir B D blog. এই মেশিনের নাম কি? মেশিনের নাম কি? ধান মারাই মেশিনই বলে নাকি? হপার হপার নিয়ে যাই ধানের মালিক। উঠান উঠান, আপনি উঠান, আপনি বসেন, সমস্যা নাই, ওর বসেন, আপনি বসেন। দর্শক দেখুন, কৃষকের ধান উঠে এসেছে। এখন কিছুদিনের ভিতরেই এই ধানের প্রক্রিয়াজাতকরণ হবে এবং এই ধানগুলো গৃহস্থের ঘরে উঠে যাবে। কিন্তু আসতেই বাধাপ্রাপ্ত হচ্ছে বৃষ্টি। বৃষ্টির জন্য একটু সমস্যা হচ্ছে। দেখুন, এই যে আমার বড় ভাই এখানে ধানের কাজ করছে।